ব্যাটিং অর্ডার নিয়ে অসন্তুষ্টি থেকেই বিপিএল ছেড়েছিল শোয়েব মালিক। প্রশ্নটির জন্ম দিয়ে তামিমের অনুরোধে আবারও বিপিএলে ফিরছেন পাকিস্তানি এই অলরাউন্ডার। নানা নাটকীয়তার পর ফের চলতি বিপিএলে যোগ দিচ্ছেন ফরচুন বরিশালে। ব্যক্তিগত কাজে দুবাইয়ে উড়াল দেওয়া এই ক্রিকেটারকে এবারের বিপিএলে আর দেখা যাবে না বলে বিজ্ঞপ্তি দিয়েছিল ফ্র্যাঞ্চাইজিটি। তবে তারাই আবার নতুন করে মালিকের আগমনের বার্তা দিয়েছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও সুপার ও পাকিস্তান অবজারভার বলছে, বরিশাল অধিনায়ক তামিমের অনুরোধে আবারও দলটিতে যোগ দেবেন মালিক। একই সঙ্গে নিজের ব্যাটিং অর্ডার নিয়েও তিনি অধিনায়কের সঙ্গে কথা বলেছেন। ৪ নম্বর পজিশনে ব্যাটিংয়ের নিশ্চয়তা পাওয়ায় আসতে রাজি হয়েছেন ৪১ বছর বয়সী এই অলরাউন্ডার। বিপিএলের দশম আসরে বরিশালের হয়ে ৩টি ম্যাচে ব্যাটিং করেছেন শোয়েব। ৬ নম্বরে ব্যাট করতে নেমে তিনি অবশ্য বলার মতো কিছু করতে পারেননি। যথাক্রমে করেছেন ৭, অপরাজিত ৫ ও অপরাজিত ১৭ রান। উজ্জ্বল ছিলেন না বল হাতেও, বরং বিতর্কের সৃষ্টি করেছেন। টি-20তে একমাত্র পুরুষ ক্রিকেটার হিসাবে ওভারে ৩টি নো বল করে লজ্জার রেকর্ড গড়েছেন শোয়েব। এক বিবৃতিতে বরিশালের ফ্র্যাঞ্চাইজিটি জানিয়েছে, আজ আবার ফরচুন বরিশালে যোগ দেবেন অভিজ্ঞ অলরাউন্ডার শোয়েব মালিক। বিপিএলের সিলেট পর্বে তিনি সেদিনই খুলনার বিপক্ষে ম্যাচটি খেলবেন। এদিকে খুলনা টাইগার্সের বিপক্ষে নিজেদের দ্বিতীয় ম্যাচে বল করতে এসে তিনবার ওভার স্টেপিং করেছিলেন শোয়েব, যা যে কোনো স্পিনারের জন্যই বিরল ঘটনা। এক ওভারে সব মিলিয়ে খরচ করেন ১৮ রান, যে কারণে তার বিরুদ্ধে ম্যাচ ফিক্সিংয়েরও অভিযোগ ওঠে। এমন বিতর্কের মাঝেই ঢাকা থেকে আচমকা নির্ধারিত কাজে যোগ দিতে দুবাইয়ে যান এই অলরাউন্ডার। এরপর দলের প্রয়োজনে আবারও তিনি বিপিএলে ফেরার কথাও জানিয়েছিলেন। এর আগে ক্রিকেট ক্যারিয়ারে প্রথমবারের মতো ফিক্সিংয়ের অভিযোগ মালিক ও বরিশাল উভয় পক্ষই প্রত্যাখ্যান করেছিল। এই অভিজ্ঞ ক্রিকেটার বলেন, সম্প্রতি ছড়িয়ে পড়া গুজবের বিরুদ্ধে নিজের অবস্থান পরিষ্কার করাও জরুরি মনে করছি। এ ধরনের ভিত্তিহীন গুজব শক্তভাবে প্রত্যাখ্যান করছি আমি। যে কোনো তথ্য বিশ্বাস এবং ছড়ানোর আগে অবশ্যই যাচাই করা উচিত, অন্যথায় এরকম মিথ্যা যে কারো সুনামে আঘাত করার পাশাপাশি বিভ্রান্তিও তৈরি করতে পারে। তাই স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্য সোর্সের মাধ্যমে তথ্যের সত্যতা নিশ্চিত করুন। প্রিয় ভিউয়ার্স, আগের ম্যাচে হারির বৃত্ত থেকে বের হয়েছে বরিশাল। সেই দলের শোয়েব মালিকের মতো বুড়ো ও অকেজো একজন ক্রিকেটারকে এভাবে অনুরোধ করে ফেরানোটা কিভাবে দেখছেন আপনারা? কমেন্ট বক্সে জানিয়ে দিন মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।